5 Ultra, S25 Ultra 12 GB 256 GB, box device, হ্যাঁ, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
S25 Ultra 12 256 GB,
3 Ultra দেখো কতগুলো ডিভাইস আছে, কালারও আছে।
S23 Ultra। আচ্ছা, কালারও আছে, কোয়ান্টিটিও আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে তোমার গ্রিন কালার, এই যে ব্ল্যাক কালারটাও আছে। হ্যাঁ, A55 ভাইয়া, A55, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 56।
A55, ওকে, 12 256, এটা ফ্রেশ কন্ডিশনে থাকবে।
দেখো ফুল ফ্রেশ কন্ডিশন, এটা 22,000 টাকা মাত্র, 22,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা, 12,000 টাকা S21 plus.
S21 plus, iQOO 12, হ্যাঁ, 12 GB 512 GB, 8 Gen 3 processor আর কি, 8 Gen 3, হ্যাঁ, 12 512 জিবি, মাত্র 25,500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, iQOO 12, okay okay, Snapdragon 8 Gen 3। রাখবেন কত ভাই আজকে? 25,500।
V50 তিনটা ডিভাইস আছে দেখো, V50 8 GB 256 জিবিও আছে, 8 জিবি 128 জিবিও আছে, আর একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Vivo V50 256,
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 29,500 টাকা, 500 টাকা।
29,500।
তারপরে আজকে V40 অফারে দিয়ে দিব, দেখো 8 জিবি 256 জিবি, এগুলা তিনটা ইউনিট আছে, 8 জিবি 256 জিবি, 8 128 আছে আমাদের কাছে, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট হবে।
17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, 17,000 টাকা।
M6 আছে, M7ও আছে, M7 13,500 টাকা, হ্যাঁ, 10,500 টাকা, 13,500 টাকা।
Poco M7 13,500।
OnePlus 12 ভাইয়া, OnePlus 12, এটা প্রাইস দিব আজকে 49,000 টাকা, 49।
OnePlus 12, ওকে, 49,000।
দুই তিনটা ডিভাইস আছে, এটা হচ্ছে S60 Fusion, 8 GB 256 GB, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 27,000 টাকা।
S60 Fusion, ওকে, 27,000 টাকা। Note 13 Pro 200 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র 20,000।
128 GB মাত্র 20,000 টাকা, হ্যাঁ, মাত্র 20,000 টাকা। F29 5G 8 GB 256 GB মাত্র 24,500 টাকা।
F29 5G। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফ্ল্যাগশিপ ফোনের কালেকশন আর হিউজ হিউজ কিন্তু কোয়ান্টিটির ফোনগুলো রাখা আছে। ভিভো পেয়ে যাবেন, এখানে কিন্তু অপ্পো রয়েছে, স্যামসাং রয়েছে, রিয়েলমি রয়েছে, পিক্সেল রয়েছে, মোটরোলা রয়েছে, ওয়ানপ্লাস রয়েছে। প্রায় বলতে পারেন যে সব ব্র্যান্ডের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একটি শপেই। যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আমি আছি আলহামদুলিল্লাহ। রাফসান, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে আপনার দেখা। আপনি কিন্তু সবসময় ভিডিওতে আসেন না, যখনই অফার থাকে তখনই আপনি আসেন।
না না, আমি সবসময় আসি অবশ্যই ভাই, চেষ্টা করি, একটা অফার থাকলে তখনই আসার চেষ্টা করি।
আজকে ভালো একটা অফার হবে।
আসলে তুমি ঠিক বলছো।
আচ্ছা, আপনার সব লোকেশনটা বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, Level 4, Block A, Shop নং 13 রে, ক্যামেরা ভ্যালি।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন, অথবা যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই, 15 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দেবো। আর আমাদের কাছে প্রোডাক্ট মোটামুটি অ্যাভেলেবেল থাকে সবসময়।
আচ্ছা, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
পাঠাই কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে 1020 টাকা থেকে 2040 টাকা ভাই অ্যাডভান্স করলে যে কোনো প্রোডাক্ট আমরা তার লোকেশনে পাঠাই দিব আর কি। তারপর দেখে শুনে হ্যাঁ চেক করে তারপরে নিতে পারবে ভাই।
আচ্ছা, ওঠানোর আগে ফোনটা চেক করে নিতে পারবে। ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
শুরু স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
স্যামসাং এটা দিয়ে শুরু করি, 25 ultra.
S25 ultra.
S25 ultra, 12 GB 256 GB.
12 256।
Box device, হ্যাঁ, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
ওকে, প্রায় নতুনই।
হ্যাঁ, প্রায় নতুনই। এটা প্রাইসও দিব ভালো, 1 লাখ টাকা যাও।
1 লক্ষ টাকা?
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
আচ্ছা, ফুল বক্স সহকারে S25 ultra মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা।
তারপর?
S25 ultra তিনটা 512 জিবি ডিভাইস আছে।
ওকে, তিনটেই 512 জিবি।
তিনটাই 512 জিবি।
কালার হবে দুইটা।
হ্যাঁ, দুইটা কালার হবে।
দেখতেই পাচ্ছেন, কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন। 1 লাখ 3 থেকে 1,07,000 টাকা।
মানে হচ্ছে 1 লক্ষ 3 থেকে শুরু, 1,07,000 টাকা। হ্যাঁ, কন্ডিশনের উপরে মূলত দামগুলো ডিপেন্ড করবে।
7,000 টাকা। সবগুলাই ফ্রেশ কন্ডিশন দেখো মোটামুটি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, কোনো একটু ইউজ বেশি হয়েছে, একটু কম হয়েছে।
ইউজ বেশি হয়েছে, ইউজ কম হয়েছে, এই জন্য আর কি।
তারপর?
তারপরে হচ্ছে 3 আলট্রা।
S23 ultra.
দেখো কতগুলো ডিভাইস আছে।
আচ্ছা, কালারও আছে, কোয়ান্টিটিও আছে।
কালারও আছে, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে তোমার গ্রিন কালার, এই যে ব্ল্যাক কালারটাও আছে, হ্যাঁ।
অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন, 10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই। S23 ultra, এটা প্রাইস দিব 60 থেকে 64,000 টাকা ভাই। এর কন্ডিশন তুমি তো জানোই, আমি এর আগেও তোমাকে বলছি যে এগুলো আসলে কন্ডিশনের উপরে প্রাইসটা হয় আর কি। একদম ফ্রেশ থাকলে মিষ্টি হবে ভাই, অবশ্যই।
হ্যাঁ, যেমন গুড় হবে তেমনই তো মিষ্টি হবে। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে 2 আলট্রা ভাই।
S22 ultra.
2 ultra. 2 আলট্রাও দেখো যে তিনটা ডিভাইস আছে।
তিনটা ইউনিট আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিনটাই ব্ল্যাক কালার, তিনটা ডিভাইস আছে। একটু আগে ছিল আমাদের পার্পল কালারটা, সেল হয়ে গেছে বক্স।
আচ্ছা, ভেরিয়েন্ট কত জিবি আছে এগুলো?
12 জিবি 256 জিবি সবই ভাই।
সবই 12 256।
সবই 12 256, মাত্র 42,000 টাকা, 42 থেকে শুরু আর কি।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইসই 42,000 টাকা।
42,000 টাকা, 12 জিবি 256 জিবি, যেখানে তোমার হচ্ছে 8 জিবি 128 জিবি কিন্তু 45,000 টাকা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওইটা তোমার আজকে দিয়ে দিব মাত্র 42 থেকে শুরু, 42 থেকে 48,000 টাকা।
42 থেকে শুরু, তোমার 12 256।
12 জিবি 256 জিবি।
তারপর?
তারপর স্যামসাং এর কিছু মিড রেঞ্জের ডিভাইস আছে দেখো। স্যামসাং A35, 8 GB 256 GB.
A35, 8 256।
হ্যাঁ, একটু বডি আনফ্রেশ আছে দেখো।
ওকে, ভিতরে কোনো সমস্যা থাকবে না।
সমস্যা নাই ভাই, এটা 19,000 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, 19,000 টাকা।
19,000 টাকা।
A35।
A35।
একদম অফার প্রাইস, যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন।
অফার প্রাইস নিতে পারেন। আর এই যে A35 এর আরেকটা ডিভাইস আছে। এটা 8 জিবি 128 জিবি। দেখো ফুল ফ্রেশ কন্ডিশন, এটা 22,000 টাকা মাত্র।
এটা ফ্রেশ কন্ডিশনে থাকবে। আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
পারচেস করতে পারবে আর কি। স্যামসাং A55 ভাই।
A55।
A55। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
12 256 জিবি।
56, মাত্র 29,000 টাকা যাও, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। 29,000 টাকা A55, 12 256।
56 GB. S23 plus. S23 plus.
Colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালারও আছে, কোয়ান্টিটিও আছে। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 46,000 টাকা। 8 জিবি 256 জিবি ভাই।
46,000 টাকা। আচ্ছা, 46,000 টাকা S23 plus.
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
8 256।
S24 plus.
S24 plus.
হ্যাঁ, 12 256 মনে হয় এটা।
12 256।
56 নাকি 8 256 এটা?
ওকে, না, 12 256।
12 256, এটা দিয়ে দিব মাত্র 56,000 টাকা।
56,000 টাকা।
56,000 টাকা।
56,000 টাকা S24 plus, 12 256।
4 plus. Samsung S24।
S24।
S24, 8 জিবি 256 জিবি, মাত্র 44,000 টাকা ভাই।
ওকে, 8 256, প্রাইস পাচ্ছি মাত্র 44,000।
44,000 টাকা। এটা প্রাইস কিন্তু সচরাচর থাকে 50 থেকে 52,000 টাকা। একটু বডি আনফ্রেশ আছে এই জন্য আর কি।
আচ্ছা,
কিন্তু ফোন কিন্তু 100% অথেন্টিক আছে। হ্যাঁ।
ওকে,
S23।
S23।
মাত্র 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S23।
S23, হ্যাঁ, এগুলো কিন্তু কন্ডিশনের জন্য প্রাইস এরকম আর কি।
আচ্ছা।
তারপরে S22 plus দেখো, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 GB, হ্যাঁ।
S22 plus 8 128 জিবি।
মাত্র 34,000 টাকা ভাই। মাত্র 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকা S22 plus, 8 256 GB.
2 plus 8 128 GB.
8 GB 128 GB.
28 GB.
আচ্ছা।
S22।
S22।
8 GB 128 GB.
USA variant. কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, মাত্র 29,000 টাকা ভাই।
29,000 টাকা।
29,000 টাকা।
ওকে।
S10 plus ভাই।
S10 plus.
512 জিবিও আছে, 128 জিবিও আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
রাখবেন কত?
22,000 টাকা আর 20,000 টাকা ভাই।
22 আর 20।
22 আর 20।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারে।
নিতে পারবে ভাই। S21 plus.
S21 plus. ওকে, আচ্ছা, গ্রিন লাইন, হ্যাঁ।
মাত্র 19,000 টাকা ভাই। গ্রিন লাইন।
ওকে।
এটা প্রাইস আরো কম ভাই, মাত্র 12,000 টাকা ভাই।
আরও কমবে, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা S21 plus.
12,000 টাকা S21 plus.
আচ্ছা।
A23।
A23।
মাত্র 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, 6 128, A23।
M14 ভাই।
M14।
হ্যাঁ, M14।
কত জিবি ভাই?
এটাও 128 জিবি আর কি।
128 জিবি।
128 জিবি। এটা প্রাইস এটাও 13,500 টাকা।
আচ্ছা। 13,500।
500 টাকা।
M14 13,500।
A23 তে একটা আগে দেখাইছি, এটা অন্য একটা কালার আর কি।
আচ্ছা, কালার আছে, দেখতে পাচ্ছেন, যে কোনো কালার চান আপনি নিতে পারবেন।
Samsung A15 5G।
A15 5G।
5G।
ওকে।
এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা ভাই। 128 জিবি, হ্যাঁ।
15,000 টাকা। আচ্ছা, 128 জিবি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আর স্যামসাং A14 5G।
Samsung A14 5G।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। যাও, 10,500 টাকা।
8 জিবি, 4 জিবি 128 জিবি।
হ্যাঁ, 4 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500।
স্যামসাং F55।
ওকে, F55।
8 GB 256 GB.
Super AMOLED display.
Super AMOLED display, in display fingerprint.
রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো 8 জিবি 256 জিবি মাত্র 22,000 টাকা। এটা কিন্তু 24-25 সেল হয় সচরাচর সবসময়।
আচ্ছা, অ্যাভেলেবেল সেল হয়, আজকে offer price.
Offer price.
তারপর A25।
স্যামসাং A25। 8 GB 256 GB.
8 256।
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকায় 8 জিবি 256 জিবি।
256 জিবি। স্যামসাং A16 ভাই, দুইটা ডিভাইস আছে, দুইটা কালার আছে, দেখো 128 জিবি।
ওকে।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকায় স্যামসাং A16 নিতে পারবেন, 6 জিবি 128 জিবি।
ঠিক আছে ভাইয়া, এখন আমরা একটু ভিভোতে চলে যাই, আইকিউ ভিভো।
আচ্ছা।
তারপরে তোমার হচ্ছে কম দামি ফোনগুলো একটু পরে দেখাচ্ছি।
ওকে।
ঠিক আছে ভাইয়া, এখান থেকে দেখো, এটা হচ্ছে আইকিউ 12।
iQOO 12।
12, হ্যাঁ, 12 জিবি 512 জিবি, 8 Gen 3 processor আর কি।
ওকে ওকে, স্ন্যাপড্রাগন 8 Gen 3।
8 Gen 3, হ্যাঁ, 12 512 জিবি।
রাখবেন কত ভাই আজকে?
মাত্র 49,000 টাকা ভাই। এটা কিন্তু 54-55 হাজার টাকা ডিভাইস।
49,000।
হ্যাঁ, 49,000 টাকা।
49,000 টাকা।
আমি বলছি আজকে অফার দিব। Z9s Pro।
Z9s Pro।
8 GB 128 GB মাত্র 25,500 টাকা।
25,500।
500 টাকা।
আচ্ছা, 25,500 টাকা iQOO Z9s Pro।
500 টাকা Z9s Pro। তারপরে এখানে আছে হচ্ছে iQOO Z9s।
Z9s।
8 GB 128 GB.
8 GB 128 GB.
এটা প্রাইস দিয়ে দিব মাত্র 22,500 টাকা, যাও 22,500।
22,500। আচ্ছা, 22,500 টাকা।
তারপর V50 তিনটা ডিভাইস আছে দেখো।
Vivo V50।
V50 8 GB 256 জিবিও আছে, 8 জিবি 128 জিবিও আছে। 8 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 33,500 টাকা।
33,500।
500 টাকা। আর তোমার 35,000 টাকা 8 জিবি 256 জিবি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম অফার প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করুন।
হ্যাঁ, একদম অফার প্রাইস হয়, একদম অফার প্রাইস। এই যে V50e আছে দেখো, 8 জিবি 256 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ভিভো V50e 8 256।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 29,500 টাকা।
29,500।
500 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আজকে V40 অফারে দিয়ে দিব। দেখো, 8 জিবি 256 জিবি, এগুলা তিনটাই।
তিনটা ইউনিট আছে।
তিনটা ইউনিট আছে, 8 জিবি 256 জিবি, 8 128 আছে আমাদের কাছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে। দুইটা ভেরিয়েন্ট।
রাখবেন কত?
এটা 30,000 আর 31,500।
30,000, 31,500।
31,500। সবগুলোর কন্ডিশনই দেখো, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম নতুনের মতন, প্রায় নতুন বলতে পারেন।
হ্যাঁ, প্রায় নতুন। এটা 32 33 করে সেল করি আমরা। আজকে আমি বলছি যে আমি আসলেই অফার দিই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আমাদের কাছে V40 আছে, দেখো কতগুলো।
V40e, অনেকগুলো ইউনিট আছে, হ্যাঁ?
V40 দেখো, পাঁচটা ইউনিট আছে এখানে।
আর কালার হবে দুইটা।
হ্যাঁ, দুইটা, 8 128 আছে, 8 256 আছে।
ভেরিয়েন্টটা হবে দুইটা।
8 128 যেটা, ওইটা দিয়ে দিব 24,000 টাকা, আর তোমার 8 256 25,500 টাকা।
24,000 আর 25,500।
25,500 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
দুইটা কালার আছে, নিতে পারবো। হ্যাঁ, Vivo V30।
Vivo V30।
8 GB 128 GB.
8 128 GB.
একটা দিয়ে দিব 25,000 টাকা, একটা দিয়ে দিব মাত্র 22,000 টাকা।
22,000 আর 25,000।
হ্যাঁ, 25,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, দেখতেই পারছেন, চাইলে নিতে পারেন, দুইটা ইউনিট আছে।
হুম হুম
তারপর?
Y300 plus, একদম লেটেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
8 জিবি 128 জিবি।
রাখবেন কত ভাই আজকে?
এটা আজকে প্রাইস রাখবো মাত্র 22,000 টাকা। যাও।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
V29।
Vivo V29।
এটা মনে হয় 8 256।
8 GB 256 GB.
25,000 টাকা ভাই।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকায় ভিভো V29।
V29।
তারপর?
Y300।
Vivo Y300।
300, মাত্র 19,500 টাকা ভাই।
19,500।
19,500 টাকা।
Super AMOLED display, in display fingerprint, একদম নতুনের মতো কন্ডিশন, দেখতেই পারছেন।
fingerprint. হুম হুম Y200 Pro ভাইয়া।
তারপর? ভিভো Y200 Pro।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকায় Y200 Pro, 8 GB 128 GB. তারপর ভাইয়া?
V30।
Vivo V30e।
মাত্র 22,500 টাকা।
22,500। আচ্ছা, 22,500 টাকায় Vivo V30e।
হ্যাঁ, মাত্র 22,500 টাকা। V30।
8 GB 128 GB. তারপর?
তারপরে এদিক শেষ করে দেই নাকি?
আচ্ছা আচ্ছা।
A3 Pro।
Oppo A3 Pro।
8 GB 256 GB.
8 256।
মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা A3 Pro 8 256।
V27।
Vivo V27।
8 GB 128 GB.
8 GB 128 GB.
মাত্র 23,500 টাকা।
23,500। ওকে, 23,500 টাকায় ভিভো V27, কার্ভ ডিসপ্লের মধ্যে।
23,500 টাকা। সবগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে দেখো। Vivo T4।
Vivo T4।
8 128, মাত্র 24,500 টাকা।
7300 এমএএইচ এর ব্যাটারি।
এমএএইচ এর ব্যাটারি, হ্যাঁ।
আচ্ছা, 24,000 টাকা হলে নিতে পারবেন Vivo T4।
Y29 5G, 8 GB 128 GB.
ওকে, 8 জিবি 128 জিবি।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা Y29।
14,500 টাকা, 8 জিবি 128 জিবি।
14,500। আচ্ছা, তারপর?
এটা Y22 মনে হয় এটা।
ভিভো Y22।
এটা মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। 11,000 টাকায় ভিভো Y22।
জি, তারপরে তোমার হচ্ছে Y28e আর 8s আছে তিনটা, হ্যাঁ। সবগুলো তো এত আসলে এভাবে দেখানো যায় না। এটা প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
10,500, যেটাই নেক, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবেন, 8 GB 128 GB.
T3X।
T3X।
এটার প্রাইস থাকবে 13,500 টাকা।
13,500, 4 GB 128 GB.
4 GB 128 GB.
আচ্ছা, T3X।
Vivo Y39।
13,500। Y39।
Latest একটা ডিভাইস। এটা প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
18,500। আচ্ছা, Y39 মাত্র 18,500।
টাকা।
A3X।
Oppo A3X।
10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকা Oppo A3X।
13C।
Redmi 13 5G।
মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় 13C 5G।
A59।
Oppo A59।
4 GB 128 GB.
ওকে।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা Oppo A59, 4 GB 128 GB.
Poco M6।
Poco M6।
মাত্র 10,500 টাকা।
10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকায় M6।
Poco M6 আছে, M7ও আছে।
Poco M7।
M7 13,500 টাকা।
13,500।
10,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা M7, 6 GB 128 GB.
Y58। 8 GB 128 GB মনে হয় এটা।
ওকে।
এটা 15,000 টাকা।
15,000 টাকা Y58, 8 GB 128 GB.
A79।
Oppo A79।
হ্যাঁ, এটাও মনে হয় 8 128। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আজকে 16,000 টাকা।
কত? 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা Oppo A79।
এটা কি Tecno Spark 30C maybe, 8 GB 128 GB.
8 GB 128 GB.
9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা Tecno Spark 30C।
চলো, আবার একটু ফ্ল্যাগশিপ থেকে ঘুরে আসি।
ওকে।
স্যামসাং এর Z Fold 5।
Z Fold 5।
12 GB 512 GB.
12 512।
মাত্র 66,000 টাকা।
66,000 টাকা।
মাত্র 66,000 টাকা।
আচ্ছা, 66,000 টাকায় Z Fold 5।
5, 12 512। এটা কিন্তু এখনো 70 প্লাস সেল হয় আর কি।
12 512। ওকে।
Vivo X200।
Vivo X200।
100 দেখো, তিনটা ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা, তিনটা ডিভাইস আছে, দেখতেই
X200 এর তিনটা ডিভাইস আছে, 16 GB, 512 GB, 12 GB, 256 GB, দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, ভেরিয়েন্ট হবে দুইটা।
হ্যাঁ, দুইটা, সবই কিন্তু global.
International global.
International global variant. এগুলো তোমার প্রাইস দিব কত? একটা 68 থেকে শুরু করে 52 পর্যন্ত।
আচ্ছা।
512 জিবি যেটা, ওটা হচ্ছে তোমার 68।
হুম হুম
আর হচ্ছে তোমার 256 জিবি একটা আছে 60,000।
আচ্ছা।
আর একটা আছে তোমার 52। এটা একটু ফোন দিয়ে কাস্টমার জেনে নেবে আর কি।
আচ্ছা, অফার প্রাইস।
হ্যাঁ, ফোন দিয়ে জেনে নেবেন আর কি।
অবশ্যই ফোন
OnePlus 12 ভাইয়া।
OnePlus 12।
OnePlus 12।
ওকে।
এটা প্রাইস দিব আজকে 49,000 টাকা।
49,000।
49,000 টাকা।
আচ্ছা, 49,000 টাকা OnePlus 12। তারপর?
OnePlus 11 5G আর কি। এটা হচ্ছে 16 জিবি 256 জিবি।
OnePlus 11 5G, 16 256।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000 টাকা।
36,000।
36,000 টাকা।
36,000 টাকায় 11 5G।
12 R।
12 R।
হুম হুম
কত জিবি ভাইয়া?
8 128 আছে তোমার, 256 আছে, 12।
ভেরিয়েন্ট হবে দুইটা।
দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 33,000 টাকা, একটা 36,000 টাকা।
33 আর 36।
36,000 টাকা। 11 আর ভাইয়া।
11 আর।
হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্ট, 26,500 টাকা, দুইটা।
26,500।
26,500।
11 আর, 8 GB 128 GB.
Nord CE 4 Lite।
Nord CE 4 Lite।
17,500 টাকা।
17,500।
500 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে।
দুইটা ডিভাইস আছে, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, দুইটা দেখে একটা নিতে পারবেন।
Nord 2T।
OnePlus Nord 2T।
Nord 2T, হ্যাঁ।
ওকে।
এটা প্রাইস থাকবে 17,500 টাকা।
17,500।
500 টাকা।
OnePlus Nord 2T।
OnePlus Nord CE 4।
Nord CE 4।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা। 20,000 টাকা।
20,000 টাকা।
এর আগে আমাদের প্রাইস ছিল 22,000 টাকা, 2,000 টাকা লেস করে 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা OnePlus Nord CE 4।
তারপরে হচ্ছে OnePlus Nord CE 2 Lite, মাত্র 13,500 টাকা।
OnePlus Nord CE 2 Lite 13,500। ওকে, 13,500 টাকায় Nord CE 2 Lite।
Nothing 2A ভাইয়া, 2A, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
Nothing 2A। ওকে, 22,000 টাকা। 22,000 টাকায় Nothing 2A।
তারপর আমাদের কাছে দেখো মটোরোলার দুই তিনটা ডিভাইস আছে। এটা হচ্ছে S60 fusion, 8 GB 256 GB.
S60 fusion, ওকে,
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। 27,000 টাকায় S60 fusion, 8 GB 256।
fusion 8 256। আর এটা হচ্ছে S50 fusion, fusion 12 GB 256 GB, মাত্র 24,500 টাকা ভাই, 500 টাকা, 12 জিবি 256 জিবি।
H50 fusion, ওকে, পাচ্ছি কত আজকে? 24,500। 24,500 টাকায় 12 256।
S40 নিও আছে দুইটা।
S40 new,
হ্যাঁ, S40 নিও দুইটা আছে। এটা 8 128 প্রাইস দিয়ে দেবো 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। 20,500 টাকা, 8 GB 128 GB.
Curve display, in display fingerprint. এখন হচ্ছে অফার একটা ডিভাইস আছে পিক্সেল 7 প্রো। দেখো display broken, কিন্তু সবগুলাই প্রপার ওয়ার্ক করে আর কি।
Google Pixel 7 Pro, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব মাত্র 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু যদি ডিসপ্লে চেঞ্জ করে নেন 7,000 টাকা পড়বে।
হুম হুম
তো তাহলে তোমার কত পড়তেছে? 23-24 হাজার টাকা। এখনো কিন্তু পিক্সেল 7 প্রো তুমি কিনতে গেলে 33-34 হাজার টাকা নিচে পাবা না।
অ্যাভেলেবেল।
সেই ডিভাইসটা তুমি পাচ্ছ মাত্র 18,000 টাকায়। পিক্সেল 6 প্রো 256 GB USA variant মাত্র 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকায় Google Pixel 6 Pro।
6 Pro. Pixel 8 মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
Google Pixel 8 34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকায় Pixel 8।
Pixel 7 দেখো তিনটা ডিভাইস আছে, এগুলো প্রাইস দিয়ে দেবো মাত্র 22,500 করে, 22,500, 7 এ।
Pixel 7a। ওকে, 22,500। 22,500 টাকায় Pixel 7a।
তারপর আইকিউ এর দুইটা ডিভাইস আছে দেখো, Z9X আর Z10X।
Okay, Z9X, Z10X,
Z10X একটা 14,500, একটা 16,000 টাকা, 16,000 টাকা।
14,500 আর 16,000 টাকা। আচ্ছা, দুইটা মডেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারবে। Poco C61 4 64 মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
C61 11,000 টাকা। 11,000 টাকায় C61।
iQOO 9 মাত্র 8 জিবি 128 জিবি 27,000 টাকা ডিভাইস মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
iQOO 9 18,000 টাকা। আচ্ছা আচ্ছা,
Infinix Note 40X
Note 40X
12 GB 256 GB মাত্র 15,000 টাকা ভাই, 14,500 টাকা যাও, 500 টাকা।
15,000 টাকা। 15,000 টাকায় 14,500। ওকে,
পোকো M7 এর আগেও একটা দেখাইছি, টেকনোটাও দেখানো হয়েছে ভাই। তাহলে কি এখান থেকে শুরু করবো নাকি আবার ওদিক থেকে আসবে?
হ্যাঁ, আমরা এখান থেকে শুরু করি।
এখান থেকে যাবা। Y200e 8 GB 128 GB মাত্র 17,000 টাকা।
Y200e 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকায় Y200e, 8 GB 128 GB,
28 GB. Y28e 10,500 টাকা।
10,500। ওকে, 10,500 টাকায় Y28e।
Samsung F15 5G, হ্যাঁ এগুলো কিন্তু Latest device.
F15 5G। ওকে,
এটা প্রাইস রাখবো মাত্র 12,500 টাকা,
12,500। 12,500 টাকায় F15।
500 টাকা। Samsung A90 5G super AMOLED display, in display fingerprint.
A90 5G। ওকে,
এটা প্রাইস রাখবো মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। A90 5G।
Rafsan আর একটা অফারের ফোন আছে, দেখো তুমি দেখো বুঝো কিনা এটা প্রবলেমটা কি।
S21 Ultra, হ্যাঁ,
S21 Ultra দেখো এই সাইডে একটা পিঙ্ক লাইন আছে একদম নিচে দিয়ে, এটা দেখাই যায় না, বোঝা যায় না, না না ক্যামেরাতেও বোঝা যায় না, তোমার ডিসপ্লে অন থাকলেও ওরকম বোঝা যায় না আর কি।
বোঝা যায় না ক্যামেরাতে, বোঝা যায় না এত একটা। ওকে,
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। 18,000 টাকা S21 Ultra.
S21 Ultra box device কিন্তু।
ওকে,
Realme 13 Pro।
Realme 13 Pro।
24,500 টাকা।
24,500।
500 টাকা।
24,500 টাকায় Realme 13 Pro।
Realme 11।
Realme 11।
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র, এটা প্রাইস দেবো 15,000 টাকা, যাও।
কত ভাইয়া? 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকায় Realme 11।
11।
তারপর?
Redmi 12।
Redmi 12।
12 5G, 8 GB 256 GB, মাত্র 13,500 টাকা।
13,500।
Note 13, 128 GB।
ওকে।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
Note 14।
Note 14।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, যাও।
19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকায় Redmi Note 14, 8 GB 128 GB.
8 GB 128 GB. তো এটা হচ্ছে একটা gaming device, K40 gaming.
K40 gaming.
12 GB 256 GB.
ওকে।
এটা প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় Redmi K40 gaming.
Gaming device. এখানে কিন্তু ট্রিগারও আছে, যারা পাবজি খেলে, তারপরে তোমার হচ্ছে ফ্রি ফায়ার খেলে, তারা কিন্তু ট্রিগার ইউজ করে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা
Realme 11 Pro Plus, 12 GB 256 GB.
Realme 11 Pro Plus, 12 256।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকায় Realme 11 Pro Plus,
200 megapixel camera. হ্যাঁ। তারপর Civi 2।
Xiaomi ওকে।
Mi Civi 2, হ্যাঁ। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 23,500 টাকা, 8 GB হ্যাঁ।
23,500। আচ্ছা, 8 জিবি 256 জিবি।
26 GB, 23,500 টাকা।
23,500 টাকা Xiaomi Civi 2।
Note 12 5G।
Note 12 5G।
এটা প্রাইস দিয়ে দেবো 4 জিবি 128 জিবি, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় Note 12 5G।
5G। Xiaomi Mi 12।
Mi 12।
হ্যাঁ, Mi 12।
ওকে।
12 জিবি 256 জিবি।
12 256।
মাত্র 25,000 টাকা ভাই।
25,000 আচ্ছা, 25,000 টাকায় Xiaomi 12।
25,000 টাকা। Xiaomi 12। Redmi Note 13 Pro।
Note 13 Pro।
128 GB, মাত্র 20,000 টাকা।
200 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা, super AMOLED display, in ওকে।
এগুলো সবই কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ। Mi 11।
Mi 11।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
12 256।
লেদার এডিশন, মাত্র 23,500 টাকা।
23,500।
23,500।
আচ্ছা, 23,500 টাকায় Mi 11, 12 GB 256 ওকে।
GB, leather এডিশনটা। A38।
Oppo A38।
A38, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় Oppo A38।
A38, তারপরে এটা আছে হচ্ছে তোমার Mi Civi 3।
Civi 3 কত জিবি ভাই এটা?
Civi 3, এটা হচ্ছে তোমার 8 জিবি 256 জিবি।
8 256।
এটা প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকায় Xiaomi Civi 3।
Civi 3। F29 5G।
F29 5G।
8 GB 256 GB, মাত্র 24,500 টাকা।
24,500। আচ্ছা, 24,500 টাকায় F29 5G, 8 256।
8 GB 256 GB. Reno 9 Pro Plus।
Oppo Reno 9 Pro Plus।
Pro Plus, 16 GB 256 GB.
16 256।
60 FPS তুমি ভিডিও করতে পারো। দেখো, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর।
ওকে, কত রাখবেন ভাই আজকে?
এটা প্রাইস দিব মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকায় Reno 9 Pro Plus 5G।
pro plus, 16 256, হ্যাঁ।
তারপর?
Reno 11, 8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
পাচ্ছি কত আজকে?
প্রাইস থাকবে 23,500 আর 25,000 টাকা।
23,500 আর 25,000।
25,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
রেনো 12 আর রেনো 12 প্রো দুইটাই আছে আমাদের কাছে।
ওকে।
দেখো, রেনো 12 দুইটাই 256 জিবি ভেরিয়েন্ট, একটা 29,000 টাকা, একটা 32,000 টাকা।
29 আর 32।
হ্যাঁ, রেনো 12টা হচ্ছে 29,000 টাকা, প্রোটা হচ্ছে 32,000 টাকা।
তারপর?
Reno 13।
Oppo Reno 13।
Oppo Reno 13, হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা তোমার 256 জিবি।
256 জিবি।
256 জিবি রেনো 13, 33,000 টাকা ভাই।
33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকা অপো রেনো 13।
এগুলো কিন্তু লেটেস্ট ডিভাইস, একদম latest device Reno. Find X3 Pro.
Oppo Find X3 Pro.
Oppo Find X3 Pro, 12 GB 256 GB.
Okay. 12 256।
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,000, 56 GB.
26,000 টাকায় 12 256।
Oppo A59।
Oppo A59।
4 GB 128 GB, মাত্র 11,000 টাকা।
4 GB 128 জিবি, প্রাইস পাচ্ছি 11,000।
মাত্র 11,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 11,000 টাকা।
F27 Pro Plus.
F27 Pro Plus.
হ্যাঁ, এটা আমাদের কাছে এখন না, এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। 8 জিবি 256 জিবি, 8 128 দুইটাই থাকে। একটা 21,000 টাকা, একটা 20,000 টাকা।
21 আর 20।
21 আর 20। Oppo A3x।
Oppo A3x।
10,500 টাকা।
10,500।
500 টাকা।
ওকে, 10,500 টাকা Oppo A3x।
10,000 A3।
তারপর?
চলো, এবার একটু বক্স দুই তিনটা ডিভাইস আছে দেখাই দিই, তাইলে শেষ হবে ইনশাল্লাহ মনে হয়। এটা হচ্ছে তোমার BD official S23 Ultra.
S23 Ultra, BD official box সহকারে।
Box সহ, হ্যাঁ, 512 জিবি, 12 জিবি 512 জিবি, মাত্র 70,000 টাকা।
70,000।
70,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে এটা হচ্ছে A13।
A13।
11,000 টাকা। বক্স ডিভাইস, হ্যাঁ।
11,000 টাকায় A13 box সহকারে।
তারপরে হচ্ছে ওয়ান প্লাসের Nord 30 SE। 4 GB 128 GB, মাত্র 12,500 টাকা।
Nord N30 S। 12,500।
জি ভাই।
আচ্ছা, তারপর?
তারপরে এই যে একটা আকর্ষণীয় ডিভাইস, এটা হচ্ছে Realme GT 7।
Realme GT 7।
এটা কিন্তু এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ করা হয় নাই। এটা সিমও অ্যাক্টিভ করা হয় নাই আর কি।
আচ্ছা,
তোমার চার্জার টার্জার সবকিছু আনটাচড আছে, 120 ওয়াটের চার্জার দেওয়া আছে।
ওকে, পাচ্ছি কত আজকে? হুম হুম
এটার নতুন প্রাইস হচ্ছে 71,000 টাকা। এটাই আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 46,000 টাকা। মাত্র 46,000 টাকা।
46,000 টাকা। আচ্ছা, একেবারে Inactive GT 7।
GT7। হ্যাঁ, GT 7। এটার প্রসেসর, এটা কিন্তু গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা
7500 মেবি মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে।
আর তোমার হচ্ছে ডাইমেনসিটি 9400, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 ইলিটের সমান আর কি, কম্পেয়ার করে এটার সাথে।
হুম
তো এটা অনেক ভালো ডিভাইস, মাত্র 46,000 টাকা। পিক্সেল 7 একটা বক্স ডিভাইস আছে, 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটা প্রাইস দিতেও মাত্র 26,500 টাকা।
ওকে, 26,500।
26,500 টাকা।
ওকে।
আপাতত রাফসান মনে হয় আজকে এখানেই শেষ আর কি।
হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক কালেকশন দেখাই দিলাম।
হ্যাঁ, দেখাইলাম, অবশ্য ডিটেলস পুরোটা ওইভাবে বলতে পারি নাই।
হ্যাঁ, হুম হুম
আসলে যার প্রয়োজন হয় একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে নিলে ভালো হয় আর কি।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
অনেক ফোন তো ভাই। সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, Level 4, Block A, Shop নং 13 এ, ক্যামেরা ভ্যালি।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু আপনাদের নেওয়ার পালা, কার কোন ফোনটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।